সো গাইস, আমরা চলছি Tarzen Circes, Tarzan সার্কাসে। আর আমার আমিনুল দাদা ওখানে ফটো তুলছে। এখন কত কত সুন্দর লাগছে দেখে। এদিকে লাইটটি এমন করে লাগাচ্ছে কিনা, সে সুন্দর লাগে। এদিকে লাইট। হ্যাঁ, এই জায়গাটা একদম খাতনা করে লাগাচ্ছে। আর কালকে আছে, দেখতে গেলে কেউ চলে আসবে। কাকু, টিকিট কত টাকা করে? 80, 100, 150।
কেমন 100 মানে তিনটে কেনে?
হ্যাঁ, 3 টাকা না, পুচকো পুচকো। আসসালামু আলাইকুম বন্ধুরা। আমাদের হচ্ছে এখন যাচ্ছি আমরা।
Hey guys, good afternoon, welcome back to my new vlog. তো গাইস, আজকে আমরা যাচ্ছি কোথায় ঘুরতে? আজকে আমরা কোথায় যাচ্ছি জানি না, কিন্তু যাচ্ছি এক জায়গায়। চলো যেতে আমি হচ্ছি যেখানে আমি দাদা, আমরা আছি তিনজন মোটরসাইকেলে। কি সঙ্গে যাচ্ছি মোটরসাইকেলে, সুন্দর সুন্দর আবহাওয়াতে, মিষ্টি আবহাওয়াতে। রাস্তা।
এদিকে, এদিকে, এদিকে দেখো। এই ঠান্ডার আবহাওয়া, এত ঠান্ডা লাগছে কিনা? এত ঠান্ডা লাগছে। তো গাইস, আমরা এখন আছি কুশরাখা ব্রিজে, যেখানে মানে এই আগে একটু ওখানে মার্ডার হয়েছিল, অ্যাক্সিডেন্ট হয়েছিল। দুটা মাধ্যমিক ছেলে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়ে দেওয়া ছেলে।
এখানে লাই।
এখানে লাইট ওই সাইডে, এটি সামনে। আর এটা হচ্ছে হয়েছিল। চলো তোমাদেরকে এখানে মার্ডারটা হিসেবে দেখাচ্ছি, মানে মার্ডার কি, মানে সেটা অ্যাক্সিডেন্ট হয়েছিল দুটা ছেলে, মানে দুজনে মারা গেছিল, একটা হিন্দু ছিল, একটা মুসলমান ছিল। তোমরা হয়তো জানো অনেকজনই খবরটা। সো গাইস, মানে আওয়াজটা একটু ইয়ে ছিল, তার জন্য আমি মুখে ভয়েস ওভার করছি। তো মানে এই যে সামনে আগিয়ে একটা জায়গায় ওখানে এইটা হয়েছিল, মানে দুটা ছেলে উচ্চ মাধ্যমিকের সেমেস্টারের পরীক্ষা দিতে যাচ্ছিল, তখন ঘটনাটা হয়েছিল। তো ওই দুটো ছেলে নিয়েছিল বাইক, আর সামনে থেকে আসছিল পিক আপ। মানে পিক আপটা এত করে একদম চড়িয়ে দিয়েছে মাথার উপর যে ওদের দুজনকার মাথাগুলো একদম মানে শেষ হয়ে গেছে একদম মাথাগুলো। এই জায়গাটাতে হয়েছিল, এই জায়গাটাতে অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই ব্রিজটাতে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল। সো গাইস, দেখো সামসি রাস্তা, আমাদের ভিড় দেখো, হচ্ছে সামসি হাট এদিকে, এই ভিড় দেখো, আর পানি, এত বৃষ্টি হচ্ছে মানে আজকে থেকে কালকে থেকে আজকে। আরো ভিড়, ভিড়ে গা। সামনে একদম পুরোটাই দেখো, এই যে সামসি হাট খোলা, আজকে বৃহস্পতিবার আর হাট আজকে।
মানে এখন তো ভিড় কম, আরো সকালবেলা এখন আরো ভিড়, মানে বিকালবেলা। পিক আপ গাড়িটা দেখে ভয় লাগছে, পিক আপ গাড়ি অ্যাক্সিডেন্ট করছে যখন থেকে। এখন একটু ফাঁকা তাও। চলো, আচ্ছা। ও, হ্যাঁ। সো গাইস, আমরা চলে এসেছি এখন শামসি কলেজ, আর এখানে সার্কাস হবে।
হ্যাঁ?
কত তারিখে থাকে? 31 তারিখে, কালকে, কালকে সার্কাস হবে।
হ্যাঁ, কালকে।
এই সার্কাস
কোন মধ্যে ঢুকছে?
এখানে সার্কাস হবে।
ঠিক আছে, কোন মধ্যে?
সার্কাস। আর এটা জুমা মসজিদ নাকি? মসজিদ।
এটা
এটা কাওয়ালি করা হানাফিদের। শামসি college field.
তো পার মুশকিল
শামসি কলেজ ফিল্ড, আর এদিকে সার্কাসের জায়গা। শামসি। সো গাইস, আমরা চলছি টারজান সার্কাসে। আর আমার আমিনুল দাদা ওখানে ফটো তুলছে। এখন কত কত সুন্দর লাগছে দেখে। এদিকে লাইটটি এমন করে লাগছে না, সে সুন্দর লাগে। এদিকে লাইট।
হ্যালোজিনটা সে আছে, হ্যালোজিনটা।
হ্যাঁ, এই জায়গাটা একদম খাতনা করে লাগাইছে। আর কালকে আছে, দেখতে গেলে কেউ চলে আসবে। কালকে শুরু আছে, নামাজ পড়তে হবে এবার। সার্কাস থেকে বেশি নামাজ পড়া ভালো। দেখো এদিকে এটা কলেজ ফিল্ড, আর এই যে লোকগুলো বসে আছে। এই কি করছিস ছেলেরা? দেখো আজকে টিকিট কাটা চলছে, টিকিট কাটতে হলে চলে আসবে। আর এটা হচ্ছে ভিতরে, এদিকে সার্কাস খেলা হবে, এদিকে পুরোটাই। মানে আমরা এখন বাজে তোমার 5টা 9, এখন 5টা 9 বাজে। এদিকে হচ্ছে পানির ট্যাঙ্কি শামসি, এদিকে আমরা ফটো তুলছি।
আরো করো, মোবাইল দেখ, আরো করো।
দেখো, ছোট বাচ্চাগুলো বসে আছে, ছেলেগুলো দেখো সবাই সার্কাস, সার্কাস চলছে আজকে, তো কি করবো। আর আমরা এখানে দাঁড়িয়ে আছি, ফটো তুলছে এরা। হাওয়া করছে এত, আজকে বৃষ্টি পড়ছে, এত ঠান্ডা লাগছে। দেখো সবাই, এটা হচ্ছে সার্কাস, ভিতরে আরো অনেকটা বড় করেছে, একদম মানে বড় করে সার্কাস হবে। পোস্টার দিয়ে দিছিল আগে অনেক। দেখো সার্কাস, সেলফি তুলো, সেলফি, সেলফি।
ওরা তো ই করছে, হ্যাঁ।
আইফোনের ক্যামেরা, আমাদের আইফোন, এমনি এমনি আইফোনের ক্যামেরা।
ভাই, সেটা তো। এ হাফ লিবে, হাফ।
সো গাইজ, এখানে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার আমাদের ইসের। আর পুরো রাত হয়ে গেল তখন আমরা ফটো টটো তুলতে তুলতে। দেখো একদম পুরো নিচেতে দেখা, ভিতরতে দেখা যাচ্ছে, দেখো।
এই মানে একটু লে নাও।
দেখো একদম।
না, চিনা যাবে।
চিনা যাচ্ছে। হ্যাঁ।
টিকিট কত টাকা করে?
টিকিট কত টাকা করে?
কাকু, টিকিট কত টাকা করে?
80, 100, 150।
80, 100, 150।
কেমন 100 মানে তিনটে কেনে?
হ্যাঁ, তিনটে কেনে, পুছুরো, পুছুরো।
এটা আমাদের বড়।
তিনটে দাম কেমন?
আগে, মধ্যে, পেছনে।
ও, আগে, মধ্যে, পিছনে।
150, মিডিলে 100 আর পিছনে হচ্ছে 80।
মানে আগে 150, মানে পিছন মধ্যে 80। আর হ্যাঁ, একটা দেখাবে, কিন্তু মানে দেখতে অসুবিধা হবে আর সুবিধা হবে, এটার লেগে মানে কাঁচা আগে করছে।
তাহলে তো একটা দেখাবে না? আগে ক টাকা? 150।
আগে 150, পর মধ্যে 100, লাস্টে 80।
লাস্টে 80। আগে আসতে একটা সময়, একটা সময়, না, না, লাস্টে 80 টাকা।
কত, কত?
লাস্টে 80 টাকা।
তোমার 150 টাকা, হ্যাঁ?
প্রথম 150 টাকা, আর মধ্যে 100 টাকা।
লাস্টে 80 টাকা।
80 টাকা?
লাস্টে।
লাস্টে একদম।
100 টাকা দিবে।
মানে 4টে থেকে 7টা লাস্টে।
লাস্টে কেমন করে? তো উঁচা করে নিয়ে দে, উঁচা দেখা যায় না ভালো করে যে। উঁচা করলে দেখা যায় তো।
না, সেটা নিলে তো কোনো লোক আর যাবে না।
কয়টা আসতে হবে?
কয়টা টাইম, কয়টা করে?
এই দেখো, টাইম দেখো, 1টা থেকে 4টা।
1টা থেকে 4টে, 4টে থেকে 7টা।
দুটো পার্ট হবে না কীরকম কি?
কেমন কেমন বুঝতে পারি না।
ইসে লাগা আছে তো আমাদের ওখানে ভাদুতে, ভাদু ইসে স্ট্যান্ডে।
লাগা আছে।
পোস্টার।
চলো দেখে নেবো।
ভাদু ওখানেই আছে, এই সে জুতা সেলাই করিস নি, ওখানে লাগা আছে। চল, চলো guys, আমরা এখন যাচ্ছি বাড়ি, চলো ওঠো সবাই। আহা, গরম। আসসালামু আলাইকুম বন্ধুরা। আমাদের হচ্ছে এখন যাচ্ছি আমরা। তো গাইস, অনেক রাত হয়ে গেল, তার জন্য এখন যাচ্ছি।
কলেজ দেখবে নাকি?
এসে। চলো, অনেক রাত হয়ে গেল, বৃষ্টি পড়ছে। কলেজ দেখবা?
কলেজ দূরে, এখানে
তো গাইস, যাচ্ছি বাড়ি।
একটু দূরে, আর একটু।
তো গাইস, I hope video আপনাকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করে দিবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে আর নতুন নতুন ব্লগ পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে কালকের ব্লগে। আপনারা কিছু বলতে চান?
না, এখান থেকে
এখান থেকে ইতি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে একটা। তো এখান থেকে বাই।